আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে হচ্ছে এখন একটু আনকমন কিছু জিনিস দেখাবো। এই শাড়িগুলো কিন্তু আসলেই অনেক চমৎকার। আর ফার্স্টে আমি হচ্ছে এটা ডিটেলসটা বলে দিচ্ছি, তাহলে হচ্ছে সব আপু এবং ভাইয়াদের একটা এক্সট্রা আকর্ষণ থাকবে। এটা কিন্তু হচ্ছে অরিজিনাল হচ্ছে রাজশাহীর যে সিল্ক, এটা কিন্তু সেই সিল্ক শাড়িগুলো একদম অরিজিনাল, যেখানে মানে সিল্কের শাড়ির শোরুম সফুরা সিল্ক যে শোরুমটা আছে, এখন কিন্তু আমি সেখান থেকেই দেখাচ্ছি। তো ঢাকার মধ্যে আমার জানা মতে হচ্ছে মানে আমি দুইটা শোরুম আর কি চিনি। একটা হচ্ছে ঠিক ল্যাবএইডের অপোজিটে মমতাজ প্লাজা হচ্ছে সফুরা সিল্ক, উষা সিল্ক, রাজশাহী সিল্কের হচ্ছে শোরুমগুলো আছে। আর এই মুহূর্তে আমি যেখান থেকে দেখাচ্ছি এই শাড়িগুলো, এটা হচ্ছে টুইন টাওয়ারের তিনতলায় জাস্ট একটাই শোরুম আছে, সেটা হচ্ছে রাজশাহী সিল্ক। তো এই যে রাজশাহী সিল্ক সফুরা সিল্কের হচ্ছে শাড়িগুলো কিন্তু আসলেই অনেক অনেক সফট। যেসব আপুরা বা ভাইয়ারা এগুলো এটা সম্পর্কে জানেন তারা হচ্ছে এই বিষয়টা ক্লিয়ার মানে হবেন। এখানের হচ্ছে শাড়িগুলো এতটাই সফট এবং এতটাই সুন্দর যে বলার বাহিরে, একদম একটুখানি করা যায় ভাঁজ করলে, এবং পরলে তো কোনো গরম লাগে না, সেটা তো আমরা সবাই জানি। বাট এখানে হচ্ছে আমি পার্সোনালি আমার নিজের ইউজ করার জন্য আমি আসলে গিয়েছিলাম শোরুমটার মধ্যে শাড়ি দেখতে, কারণ হচ্ছে গরমের মধ্যে তো হচ্ছে আসলে সব টাইপের জিনিস পরা যায় না। তো ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, সেই জন্যই আসলে পিকটা নেওয়া, ভিডিওটা নেওয়া। এরা আসলে video করতেও দেয় না। তো যাই হোক, এখন হচ্ছে যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আরেকটা অবশ্য রেঞ্জটা বলে দেই, এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে, হ্যাঁ। এই জন্য আমি হচ্ছে প্রতিটা শাড়ির হচ্ছে দাম আপনাদেরকে ফিক্সড বলতে পারছি না, এবং দামটা কিন্তু একদম ফিক্সড, এখানে কিন্তু কোনো দামাদামি করার সিস্টেম নেই। আর এখানে ওদের হচ্ছে পঁচিশশো আঠাশশো থেকে হচ্ছে স্টার্টিংটা হয়, এরপরে হচ্ছে সর্বোচ্চ তো অনেক হয়, সেটা আমরা সবাই জানি। তো শাড়ির উপরে যেটা একটু পাতলা সেটার প্রাইসটা একটু কম, আস্তে আস্তে শাড়ির কোয়ালিটি একটু ভারী হয়, কাজের ফিনিশিংটা আরও মানে মজবুত হয়, সেগুলোর প্রাইস তো আরও বেশি হয়। এই যারা একটু এক্সক্লুসিভ মানে শৌখিন টাইপের প্রোডাক্ট পরতে পছন্দ করেন তারা কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন, হ্যাঁ। আর এখানে আমি আবারও বলে দিচ্ছি, তিন হাজার, সাড়ে তিন, পাঁচ, আট বিভিন্ন রেঞ্জের শাড়ি ছিল, আঠাশশো, পঁচিশশো, ছাব্বিশশো এরকম কিন্তু ছিল। সো আমি দামগুলো প্রতিটা শাড়ির মেনশন করতে পারলাম না, এই তো। আর যারা পছন্দ করেন তারা কিন্তু টুইন টাওয়ারে চলে আসবেন। আর টুইন টাওয়ারের লোকেশনটা হচ্ছে মৌচাকের একটু সামনে, শান্তিনগর মোড়েই হচ্ছে আপনারা টুইন টাওয়ারটা পেয়ে যাবেন। টুইন টাওয়ারের ঠিক তিনতলায় হচ্ছে এই যে রাজশাহী সিল্কের একটাই শোরুম আছে। সো আপনারা হচ্ছে এখান থেকে দেখে শুনে নিতে পারেন। কোয়ালিটিগুলো কিন্তু আসলে কোয়ালিটি নিয়ে আমি কোনো কথাই বলবো না, বাট ডিজাইন, কালার কম্বিনেশন আসলে।